মানুষ প্রতিনিয়ত তার চারপাশে এক জাল তৈরি করে, যে জাল তার নিজেকে সুরক্ষা দেওয়ার জাল। এটা অর্থনৈতিক, এটা পারিবারিক, এটা লোকবল, এটা সামাজিক। এরকমের জাল বুনে সে নিজেকে একটি নিরাপত্তা বলয়ের মধ্যে রাখার চেষ্টা করে। এটা হচ্ছে মানুষের মৌলিক একটা নিয়ম। মানুষ ভাবে তারই অর্থ, তারই সম্পদ, তার লোকবল, তার জনবল, তার চেহারা, সৌন্দর্য, এগুলো এরকমেরই থাকবে, একই গতিতে থাকবে, একই সরলরেখায় থাকবে। কিন্তু মানুষ জানে না যে এগুলো যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে বা ভেঙে যায়। কারণ প্রকৃতির কাছে এই পৃথিবী এক তুচ্ছ একটি বিন্দু মাত্র, আর সেই বিন্দুর মধ্যে মানুষ তো একেবারে হিসাবের নগণ্য আর কি, একেবারে নগণ্য। সেই ক্ষুদ্র মানুষের ক্ষুদ্র পরিকল্পনা ওই যে মহাজগৎ যিনি পরিচালনা করেন তার মহাপরিকল্পনার কাছে খুবই তুচ্ছ বা অবান্তর বিষয়। ধরুন এখানে একটি ছোট্ট মাটির টেমা যাকে বলি আমরা, বা টিভি যাকে বলি, তার মধ্যে একটি পিপীলিকার বাসা রয়েছে। এর মধ্যে লক্ষ লক্ষ পিপীলিকা রয়েছে। আর সেই পিপীলিকার তার মধ্যে ঘর রয়েছে, সংসার রয়েছে, তার খাবারের যে জায়গা সেটা সে মমি করে রেখেছে, তার বাচ্চা রয়েছে, ডিম রয়েছে, মানে বিশাল একটি ছোট্ট মিনি শহর সে তৈরি করেছে বা একটি গ্রাম তৈরি করেছে, যার মধ্যে তাদের পুরো একটি জগৎ। আমরা করলাম কি, এখানে দাঁড়িয়ে হেলার ছলে পা দিয়ে ধাক্কা দিয়ে ভেঙে দিলাম। আমার মধ্যে এটাই কোনো উপলব্ধি তৈরি হলো না, কিন্তু তার একটি জগৎ সেখানে ধ্বংস হয়ে গেছে মুহূর্তের মধ্যে। এই মহাজগতে এই মহাজগতে এই পৃথিবীটাও যদি মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যায়, সেটা ওই মহান আল্লাহর ইচ্ছায় যে কোনো মুহূর্তে ঘটতে পারে, যা আমাদের এই ক্ষুদ্র প্রাণীর কাছে অনেক বিপর্যয় মনে হতে পারে। কিন্তু সেই মহাপরিকল্পনাকারী বা যিনি মহান সৃষ্টিকর্তা, তার কাছে এগুলো তার হিসাব বা তার চিন্তা আর আমাদের এই জাগতিক চিন্তা এক নয়। কিন্তু আমাদের যে ধারণা সেটা হচ্ছে এই, ধরুন আপনি দুর্ঘটনায় বা আমার আমাকে দিয়ে বুঝাই যে আমি কিছুদিন আগে দুর্ঘটনায় আমার হাতটি ভেঙে গেল হঠাৎ করে, সুস্থ মানুষ বের হলাম। এখন যদি আমি ভাবি যে এটা আমার সাথে কেন ঘটলো, এই ভাবাটাই হচ্ছে আমার দুঃখ। আর যদি ভেবে নেই যে না, এটা ওই নিয়তির খেলা, পৃথিবীটি এরকমেরই, আমি এখন সুস্থ সবল থাকবো, একটু পরে ভেঙে যাবে, এটাই স্বাভাবিক, এই মেনে নেওয়াটাই হচ্ছে সুখ। তাই আপনার সবকিছু ভেঙে পড়বে প্রতিনিয়ত, সেই ভেঙে পড়াকে যদি আপনি মেনে নিতে পারেন এবং যেটা ভেঙে গেছে সেটা নিয়ে বসে কান্নাকাটি না করে আপনি নতুন করে গড়ার চেষ্টা করেন, তাহলে আপনার সেই দুঃখ সুখে পরিণত হবে। কারণ এই যে ভেঙে যাওয়া, এই যে সবকিছু বিলীন হয়ে যাওয়া, ধ্বংস হয়ে যাওয়া, এটা প্রকৃতি প্রকৃতির একটি চলমান নিয়ম। এই চলমান নিয়মের সাথে আমরা অনেকেই মানিয়ে নিতে পারি না। তাই আপনাকে মানিয়ে নিতে হবে। এই যে মহান আল্লাহর যে নিয়ম, সেই নিয়মের প্রতি শ্রদ্ধা রেখে আপনাকে কাজ করতে হবে। কারণ আপনি যদি কোনো কিছু এভাবে মেনে নিতে না পারেন, মনে করেন একটি পরিবারের পাঁচজন মানুষ একটা যানবাহনে চড়ে কোথাও যাচ্ছে, হঠাৎ করে সড়ক দুর্ঘটনায় চারজন নিহত হয়ে গেছে, একজন বেঁচে আছে। এখন সে যদি বলে যে আমার সাথে আল্লাহ মনে হয় অবিচার করেছে, এটা ভুল হবে। এটা তার ইচ্ছা, সেই মহান সত্তার ইচ্ছা ইচ্ছা অনুযায়ী তিনি করে থাকেন। তার যেটা মনে করে যে এটা এখানে দরকার, সেটাই সে করে থাকে। তাই আমি যদি মনে করি যে না, এটা মনে হয় আমার বেলায় হয়েছে বা আমার উপর অবিচার করেছে, তাহলে ভুল ধারণা হবে। এটাই প্রকৃতির নিয়ম, এভাবেই ভেঙে যাবে। এটাকে মেনে নিয়ে নতুন করে সামনে অগ্রসর হতে হবে। আর যদি আপনি মেনে নিতে পারেন এই প্রকৃতির নিয়মগুলো, তাহলেই আপনি সুখী হবেন। কারণ এখানে সবকিছু স্থির বা একই সময় একই রকমের একই রূপের থাকবে না। যেমন বসন্ত চিরকাল থাকে না, তেমনি বর্ষাও সবসময় থাকে না, তেমনি রাতও সবসময় থাকে না, দিনও সবসময় থাকে না, সূর্যের ঝলমলে আলো সবসময় থাকে না। কখনো ঝড় হবে, কখনো বৃষ্টি হবে, কখনো ভূমিকম্প হবে, কখনো সুনামি হবে, আবার কখনো বসন্তের সুবাতাস বইবে। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। ধন্যবাদ সবাইকে।
জীবন মানে দুর্বার গতিতে ছুটে চলা। পলাশ টিভি, জীবনে আশার আলো।